মুর্শিদাবাদের নবগ্রামের কথিত সতীপীঠ কিরীটেশ্বরীর পর কেন্দ্রীয় পর্যটন মন্ত্রকের সেরা গ্রাম হিসেবে স্বীকৃতি পেয়েছে এই জেলারই মন্দিরনগরী আজিমগঞ্জের বড়নগর। পলাশীর যুদ্ধে 2 বছর আগে 1755 সালে নাটোরের রানী ভবানীর ভাগীরথীর পশ্চিম পারে আজিমগঞ্জে প্রতিষ্ঠা করেন 100টি শিব মন্দির, ভবানীশ্বর মন্দির। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার রক্ষণাবেক্ষণের আওতায় বড়নগরেই রয়েছে প্রাচীন চারবাংলা মন্দির। বড়নগর সেরা পর্যটন গ্রামের স্বীকৃতি পাওয়ায় খুশির হাওয়া এলাকায়।
যারা বয়োজ্যেষ্ঠ যারা আছেন তাদের কাছে শুনবই।
ভারতবর্ষের পর্যটন শিল্পের মানচিত্রে বড়নগর গ্রাম শ্রেষ্ঠ পর্যটন শিল্পের সম্ভাবনাময় গ্রাম হিসাবে চিহ্নিত হয়েছে। আমরা সেজন্য ভীষণভাবে সকল বড়নগরবাসী বিশেষভাবে আপ্লুত।
আমাদের এই গ্রাম বহু প্রাচীন, প্রায় 250 বছরের পুরনো এই গ্রাম। এই যে মন্দিরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, টেরাকোটার মন্দিরগুলো, সেগুলো আমাদের পূর্বপুরুষরাই সংরক্ষণ করে সরকারের দৃষ্টি আকর্ষণ করেছে এবং খুবই আনন্দের ব্যাপার যে তারপরে সরকারও এই মন্দিরগুলোকে সংরক্ষণের ব্যাপারে আগ্রহী হয়েছে।